হ্যালো কলার, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম স্যার। বর্তমান ইমিগ্রেশন ইস্যু নিয়ে অনেক কথা বলতেছেন, কিন্তু আপনার একটা ইউনিক একটা বক্তব্য এটা আমাকে খুব স্ট্রেসের মধ্যে ফেলে দিছে, যেটা হলো 10 ইয়ার্স রুট আর থাকবে না। আপনি জানেন যে আমি 10 ইয়ার্স রুটে মেডিকেল গ্রাউন্ডে সেটেলমেন্ট পেয়েছিলাম। এখন আমি তো একজন ভালনারেবল হুইলচেয়ার ইউজার, আমি মানে ইনকাম করতে পারবো না। তো এক্ষেত্রে স্যার আপনার ওই ইউনিক বক্তব্য, যেটা আমি অনেক আইনজীবীদের দেখেছি কিন্তু ওই বিষয়টা কেউ মানে নোটিস করে নাই, যেটা আপনি করেছেন, এই যে 10 যে আর্ন সেটেলমেন্টে তো 10 ইয়ার্স রুট থাকবে না। তাহলে স্যার আমার এখন এই বিষয়ে দুইটা কোয়েশ্চেন। একটা হলো আমি যেহেতু 10 ইয়ার্স রুটে আছি, তো আমার এই 10 ইয়ার্স রুট আমি যদি এখন বেনিফিটে থাকি, যদি আমার আর কোনো অপশন নাই যদিও যে ইনকাম করার, তাহলে আমার এটা যদি নতুন রুলসটা এস্টাবলিশড হয় তাহলে আমার রুটটা কি হবে? Number one question. আর নাম্বার টু হলো আমার পার্টনার এখন অ্যাসাইলামে আছেন, তো ওনাকে আউটসাইড the রুলসে আমি মানে আমার গ্রাউন্ডে অ্যাপ্লিকেশন করে রাখছি আর কি। তো উনি যদি সেটেলমেন্ট পান আর নতুন রুলসটা যদি এস্টাবলিশড হয় তাহলে ওনার বিষয়টা কি হবে? এই দুইটা বিষয় স্যার।
ওকে, এখন ব্যাপারটা হচ্ছে কি, আমি সবসময় স্ক্রিপ্ট সামনে রাখি যে আমার কাছে আছে, দেখেন আমি প্রচুর রিসার্চ করি, করে করে সামনে রাখি, রেখে বলি। আর এটা কিন্তু কনসালটেশনের কথা আমি বলেছি। এই যে দেখেন এখানে ক্লিয়ারলি বলা আছে যে কখন আপনি মানে যেরকম ধরেন এখানে বেজ লাইন বলা হয়েছে 10 ইয়ার্স, 5 ইয়ার্স আর থাকবে না, 5 ইয়ার্স সেটেলমেন্ট বলে কোনো কিছু থাকবে না, বেজ লাইন হচ্ছে 10 ইয়ার্স। এখানে হায়ার আর্নার যাদের 125,140 এই পরিমাণ যদি হয় তাদের -7 ইয়ার্স হয়ে যাবে, that means তারা 3 ইয়ার্সে তারা সেটেলমেন্ট পাবে। এরপরে গ্লোবাল ট্যালেন্ট আছে, ইনোভেটর ফাউন্ডার ভিসা আছে, যাতে তাদের ক্ষেত্রেও 10 থেকে -7 হয়ে যাবে, 3 ইয়ার্স তাদের জন্য সেটেলমেন্ট আসছে। এরপরে higher tax rate tax payer যারা 50,000 প্লাস হবে তাদের ক্ষেত্রে বলা হচ্ছে যে এই 10 ইয়ার্স থেকে 5 ইয়ার্স মাইনাস হয়ে যাবে, তারা 5 ইয়ার্সের সেটেলমেন্ট পাবে। এরপরে বলা হয়েছে যে স্কিল যেসব ফ্রন্টলাইন পাবলিক সার্ভিস ওয়ার্কার আছে তাদের ক্ষেত্রে 5 ইয়ার্স, 10 ইয়ার্স থেকে 5 ইয়ার্স মাইনাস হয়ে 5 ইয়ার্স আসবে। যারা এমপ্লয়েড ইন the community, কমিউনিটিতে যারা কাজ করে থাকে তাদের ক্ষেত্রে কিন্তু 5 to 7 years minus হবে, সেক্ষেত্রে 3 ইয়ার্স কিংবা 5 ইয়ার্সে তারা সেটেলমেন্ট পাবে। আবার permission as a parent, partner, child of British citizen or BNO, যে সেই ক্ষেত্রে কিন্তু -5 ইয়ার্স আছে, 5 ইয়ার্স সেটেলমেন্ট পেতে পারে। আবার কারো যদি লেভেল C1 থাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ, সেই ক্ষেত্রে তারা এক বছর তারা মাইনাস পাবে। এটা কিন্তু স্ট্যান্ডার্ড বলা হয়েছে। আর এখন আসেন যে use of public funds for 12 month, কেউ যদি 12 মান্থ পাবলিক ফান্ড পেয়ে থাকে, যেটা আপনার সিচুয়েশনে, বুঝতে পারছেন, সেই ক্ষেত্রে যেটা বলা হয়েছে যে প্লাস আরো প্লাস 10 ইয়ার্স হয়ে যাবে, 20 ইয়ার্স হয়ে যাবে। আর যেটা বলা হয়েছে ইলিগাল এন্ট্রি কিংবা first enter on visit visa, কেউ আসলো কিংবা স্টুডেন্ট ভিসা এসে পরে দেখা গেলো যে ওভারস্টে করলো, সেই ক্ষেত্রে তাদেরকে 10 ইয়ার্স প্লাস আরো 20 ইয়ার্স হয়ে যাবে, 30 ইয়ার্স যারা সেটেলমেন্ট পাবে। অতএব ইউজ অফ পাবলিক ফান্ডস যাদের 12 মান্থ হলেই কিন্তু 20 ইয়ার্সে চলে যাচ্ছে। তো এখন ঘটনাটা হচ্ছে আপনার যে সিচুয়েশন সেটা অলরেডি কিন্তু আপনি ইউকেতে আছেন এবং আপনার কত বছর হয়েছে আমি জানি না, যদি আপনি লাইন থেকে আমার একটু বলতে পারেন যে কত বছর আপনার হয়েছে। তো এই ক্ষেত্রে
স্যার, আমি অ্যাসাইলাম যখন গ্রান্ট হয় তখন ৩ বছর হইছে।
3 বছর হয়েছে। তো এখন যেটা বলা হচ্ছে সেটা হচ্ছে যে রিফিউজিদের ক্ষেত্রেও কিন্তু বলা হয়েছে, আমি যেটা বলেছি কিনা, recognise refugee would have a 20 years, কিন্তু এদের কিন্তু যখন এরা গ্রান্ট হবে তখন তাদের ক্ষেত্রে হবে। আর আপনি যদি রিফিউজি স্ট্যাটাসে আছেন, ঠিক আছে, তো রিফিউজি স্ট্যাটাসে থাকলে আমার যা মনে হয় আপনারা হয়তোবা আপনাদের প্রতি হয়তো
10 years, sir, 10 years, exceptional circumstance.
G G
10 years sir, refugee status না, যে humanitarian protection 10 years article 8 আর কি।
ও হ্যাঁ, এইটে থাকলে তাহলে তো আপনি 10 ইয়ার্স পরেই যে আপনি পেতেন।
মেডিকেল।
অতএব এখানে আর্ন সিটিজেনশিপে কনভার্ট হয়ে যাচ্ছে। ইভেন যারা যারা লফুল রেসিডেন্স হিসাবে অটোমেটিক্যালি পেত, তাদের আর অটোমেটিক্যালি কোনো জিনিস আর অটোমেটিক্যালি না, তাদেরকে আর্ন করতে হচ্ছে। এবং সেখানে চারটে রিকোয়ারমেন্টস কথা বলা হয়েছে। একটা হচ্ছে আপনার ক্যারেক্টার, গুড ক্যারেক্টার হতে হবে, কোনো ক্রিমিনাল কনভিকশন হতে পারবে না। মানে চারটে পিলারের কথা বলেছে। সেকেন্ড বলা হয়েছে কন্ট্রিবিউটরি, আপনার এই কি বলে সোসাইটিতে এবং ইকোনমিক কিতে আপনার কন্ট্রিবিউশন, that means আপনি ইনকাম করবেন, এনআই কন্ট্রিবিউশন করবেন, ট্যাক্স দিবেন, তার মানে আপনি বেনিফিট নেবেন না, সেটা বলতে চাচ্ছে। তারপরে বলছে রেসিডেন্স, একটা বলছে যে আপনার কন্টিনিউয়াসলি এদেশে থাকতে হবে। আর আরেকটা যেটা বলছে 4 নম্বরটা হচ্ছে ক্যারেক্টার গেল, তারপরে আপনার কি বলে ক্যারেক্টার, রেসিডেন্স, তারপরে আপনার আরেকটা যেটা বললাম কন্ট্রিবিউটরি, আরেকটা আমার এই মুহূর্তে মনে আসছে না। এই চারটা কিন্তু আছে। তা আপনার ক্ষেত্রে কন্ট্রিবিউটরি যেটা, এটা আপনার কিন্তু ক্ষেত্রে কিন্তু অ্যাপ্লিকেবল হচ্ছে। তো এই কন্ট্রিবিউটরি যেখানে আপনার থাকছে এবং আপনি ফিজিক্যাল কন্ডিশনের কারণে যেহেতু আপনি বেতন কি বলে ট্যাক্স দিতে পারছেন না, সেই ক্ষেত্রে তো আপনি ওই যে আমি বললাম যে 12 মান্থ হলেই তো তখন এটা 20 ইয়ার্স পর্যন্ত চলে যাবে। আর যদি এর থেকে কম হয় তাহলে হয়তো 15 ইয়ার্স যাবে। অতএব এই ক্ষেত্রে এটা আর্ন সিটিজেনশিপে কনভার্ট করা হচ্ছে, এই ক্ষেত্রে অটোমেটিক আর কিছু থাকছে না, যেটা আমি বোঝানোর চেষ্টা করছি। এই কনসালটেশনটা কিন্তু ক্যারেক্টার আর ইন্টিগ্রেশনের কথা বলা হয়েছে যে আপনাকে ইংলিশ ল্যাঙ্গুয়েজ জানতে হবে, B2 সেটা করা হবে, লাইফ ইন the test এগুলো পাশ করতে হবে। তার মানে চারটার কম্বিনেশন এবং চারটা স্যাটিসফাই করতে পারলেই কিন্তু আর্ন সিটিজেনের ভিতর পড়বে। এখন I am very sorry যে আপনার মানে ডিসেবিলিটির কারণে আপনাকে আসলে আপনি পিআইপি পাচ্ছেন কিংবা আপনি ইউনিভার্সাল ক্রেডিট পাচ্ছেন, এটা আপনার কোনো উপায় নাই। কিন্তু আপনার এখানে বলেই দিচ্ছে যে আর্ন সিটিজেন মিনস আপনাকে এই যে চারটা ক্যারেক্টার, ইন্টিগ্রেশন আর কন্ট্রিবিউশন এবং আপনার রেসিডেন্স, এই চারটা পিলার যেটা আছে, এই চারটে পিলার আপনার স্যাটিসফাই করতে হবে। রেসিডেন্স বলতে লফুল হতে হবে। লফুল কেউ যদি ওভারস্টে হয়ে যায় তার কিন্তু আবার 20 ইয়ার্স কিন্তু তার কিন্তু 30 ইয়ার্স পর্যন্ত অপেক্ষা করতে হবে। আসলে 6 মাস ভিজিটর ভিসা নিয়ে তারপরে ইলিগাল হয়ে গেল, তারপরে যদি আবার সে কোনোভাবে যদি লিগাল হয় তার 30 ইয়ার্স পর্যন্ত অপেক্ষা করা লাগবে। তো এই যে রেসিডেন্স যে ব্যাপার হয়েছে, ব্রিচ, ইমিগ্রেশন ব্রিচ করা যাবে না, ক্রিমিনাল কনভিকশন থাকা যাবে না, কশন থাকা যাবে না, ব্যাড ক্যারেক্টার থাকা যাবে না, এইভাবে কিন্তু বলা হয়েছে যে এই চারটা পিলার আপনাকে স্যাটিসফাই করতে হবে। এখন আমি তো এইগুলোর এক্সপ্লেনেশন দেবো, তবে একটা জিনিস যে আপনার জন্য কার্যকরী হবে কিনা এটা কিন্তু ডিটারমিনেশন হবে। That means আপনি তো অলরেডি আছেন দেশে, কার্যকরী হবে কিনা কিন্তু ডিটারমিনেশন হবে আফটার আউটকাম অফ the আপনার কনসালটেশন। এবং কনসালটেশন 12th of February 2026-এ কিন্তু এটা ক্লোজ হবে রাত 12টার সময়। তারপরে কিন্তু এই কোশ্চেনগুলো কিন্তু আপনার সামারাইজ হবে এবং দুইটা অ্যাসেসমেন্ট হবে, একটা হচ্ছে ইকোনমিক আর একটা হচ্ছে ইকুয়ালিটি। তারপরে একটা রিপোর্ট পেশ হবে, তারপরে যে গভর্নমেন্ট কিন্তু এটার ইমপ্লিকেশন করবে এবং তখনই বলবে যে যারা অলরেডি এসে গেছে, এই যে এপ্রিলের হয়তো ধরে নিলাম যে একটা পার্টিকুলার ডেটে এটা এফেক্টিভ হচ্ছে, তাহলে যারা অলরেডি 2021 এর পরে আসছে তাদের জন্য কার্যকরী হবে কিনা এটা কিন্তু তখনই জানা যাবে। অতএব আপনি এখনই স্ট্রেস করেন না, এখনই আপনি টেনশন বাড়ায় না, রিল্যাক্স থাকেন, দেখেন কি হয়। আরো ডিটেলস হয়তো ভবিষ্যতে তখন যখন লটা হবে তখন দেয়া হবে, তখন আপনাদেরকে আরো ভালোভাবে আমি অ্যাডভাইস দিতে পারবো আশা করি। আর এখানে যা ইন্টারপ্রিটেশন আছে এর বাইরে তো আমি যেতে পারবো না, কারণ আমি সেটা পারি না, আমার সামনে থাকে, এগুলো আমি রিসার্চ করি। এই যে আমি দেখেন, এই যে আমার দেখেন, এই যে আমি হিউজ রিসার্চ করি প্রত্যেকদিন, আমি 4 ঘন্টা 5 ঘন্টা আমি রিসার্চ করি। আমার ভালো লাগে রিসার্চ করতে, আমি সবসময় আপডেট থাকি প্রত্যেকটা বিষয়ে তো, এবং আপনাদের সঙ্গে শেয়ার করি যাতে করে যেমন বেনিফিটের ব্যাপারে অনেকে জানে যে না, যে 4 উইকসের বেশি থাকতে পারবে না, 1 মাসে বেশি থাকতে পারবে না। আমি কিন্তু যখন ভিডিও দিচ্ছি তখনই তারা প্রথম জানতে পেরেছে যে না, কারণ তারা বাংলাদেশে গেছে, তারা 2 মাস 3 মাস থাকছে, দেখা যাচ্ছে অটোমেটিক বেনিফিট বন্ধ হয়ে গেছে। তখন আমাকে ফোন দিচ্ছে যে আপনার ভিডিও দেখেন না, আমি তো ভিডিও দিয়েছি যে ওখানে 4 উইকসের বেশি থাকলে, এক মাসের বেশি থাকলে অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, কারণ পাসপোর্টের সঙ্গে এটা কিন্তু লিঙ্ক আপ থাকে। তো এগুলো আমি আসলে ভয় দেখাই না, এটা যেটা সত্য কিংবা যেটা আপডেট সেটা দেই। তবে আপনার সিচুয়েশনে এখানে পজিটিভ দিক এটাই যে এটা রেট্রোস্পেক্টিভ ইফেক্ট হবে কি হবে না সেটা ডিটারমাইন হবে after the outcome of the consultation. ধন্যবাদ, আপনি টেনশন নেন না, স্ট্রেস করেন না। আর আপনার ওই যে ওয়াইফের কথা বলছিলেন, আপনার নতুন যেটা আসছে সেটা হচ্ছে যে রিফিউজি স্ট্যাটাস যারা পাবে হয়তো বা ওই আইন হওয়ার পরের থেকে, সেখানে বলা হচ্ছে যে তাদের 5 ইয়ার্স যে লিভ টু রিমেন দেওয়া হয় সেটা রিডিউস করে 2.5 ইয়ার্স দেওয়া হবে এবং তাদেরকে পরবর্তীতে 5 ইয়ার্স পর পর তাদেরকে 2.5 বছর পর পর তাদেরকে রিনিউ করা হবে এবং রিভিউ করা হবে এবং যদি ফিয়ার অফ পারসিকিউশন থাকে এটা এক্সটেনশন দেওয়া হবে। আর আপনি বলছেন যে আপনার বেসিসে আপনার ওয়াইফ এই দেশে থেকে সে হয়তো সেটেল হওয়ার চেষ্টা, মানে আপনার ডিপেন্ডেন্ট হওয়ার চেষ্টা করছে, সেটা হয়তো সম্ভব। সেটা আপনার যদি পিআইপি থাকে তাহলে আপনার কিন্তু ফিনান্সিয়াল রিকোয়ারমেন্ট স্যাটিসফাই করার প্রয়োজন নেই, সেক্ষেত্রে উনি কিন্তু পাবেন আপনার সঙ্গে ডিপেন্ডেন্ট হতে।
MQ Hasan Solicitors, helping people through the laws. আমাদের রয়েছে দক্ষ ও অভিজ্ঞ লয়ার টিম, যাদেরকে আপনি নিশ্চিন্ত মনে বিশ্বাস ও নির্ভর করতে পারেন for quality of work and excellent client care. MQ Hasan Solicitors, managed and supervised by renowned and experienced solicitor Mohammad Kamrul Hasan. Immigration, asylum, human rights, divorce and lease সহ সকল ধরনের আইনি বিষয়ে সঠিক নির্দেশনা নিতে আজই যোগাযোগ করুন MQ Hasan Solicitors, 37 New Road, London E1 1HE.